আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পরে কিন্তু আপনাদের মাঝে আমি চলে আসলাম, কারণ এতদিন আমার ভিডিও করাও হয় নাই। আবার কালকে আপু লাইভে এসেছিল, কিন্তু আমিও আসি নাই। তো আপনাদের মাঝে অনেকদিন পরে আমার দেখা হলো।
কোনটাই গেছো?
ছোটটাই তাকে দেয়,
খালি ছোট্টাই যাও তো, ওরটাই বলো না, ছোট্ট।
দুটাই যাবে।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দেশ কেন ওরা আসতে কয় ঘন্টা লাগে যাবে?
তোমার বোন কোথায়? আমার বোন ওই যে ও একটু ওই জায়গায় গেছে, আসতেছো। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তোমার নাম কি? আমার নাম শায়লা।
হুম, তাকে দেয় দিক সরে যায়।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া ভালো আছি।
আমি ওর মতো ঢিলে মানুষ দেখি নাই কোনো জায়গায়।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া ভালো আছি।
শুধু ঠ্যাং করবে বাঙ্গার বয়স শালার মতো না ধরবো কোন ফেলে দুজন রে।
আমার তো খালি টানাই দেখা যাচ্ছে।
এখন বসবো, এখন বাঙ্গাই বসবো,
পারবো না আমি, চুপ থাক। ঠিক করবো কিরম বলি।
বাঙ্গাই এর মতো বয়, এর মতো না বসে তোর তোর তো দেখা যাচ্ছে না।
তোমাদের বাসা কই? আপু আমাদের বাসা হচ্ছে খুলনা জেলায়। হাসির কি আছে মুখ কখনো?
এসে মুখখান বন্ধ করে রাখবি নি, কোনো কথা নাই তোর।
শান্তা কথা।
অনেক সুন্দর লাগছে। কি অবস্থা তোমরা?
কি অবস্থা, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আমাদের শায়লা চলে আসছে।
তো অনেকদিন পরে কিন্তু আপনাদের শায়লা আসছে লাইভেও। এই কিছুদিন কিন্তু কোনো ভিডিও করে নাই, আর লাইভেও লাইভে একবার গেছি কালকে, তাও তখন ও লাইভে ছিল না। ও আল আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। দুইবার। তোমাদের দুজনের মধ্যে কে বড়? ও বড়।
বলো, আমাদের খুলনার ভিতরে কি কেউ নাই যে দূর দূরান্ত থেকে আমার ড্রেস অর্ডার করে? কিন্তু আমাদের খুলনার থেকে কেউ ড্রেস অর্ডার দিলে
আয় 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 তাকে ভাই। ও সুন্দর তো চল
না। থাক,
ওখানে কি করতে যাবো?
ভিডিও করতেছি।
আমি লাইভ করতেছি, তুমি কি দেখবা?
হুম।
না না, ওরা আনা লাগবে না, ওরা আনা লাগবে না। তুই কে কে কয় দিস না,
না চুপচাপ বসে থাকো।
না সরেন তো, সর সরেন তো, সর। তোরা তোকে কথা কও।
আপু
হ্যাঁ
আমার দেখছো একটু একটা আসবে
আপুর হাসিটা অনেক সুন্দর।
আমি এখানে যাবো,
হ্যাঁ
কোন আপুর কথা খুঁজতে দেখছি।
এই যাবো, আমি ডানটাতে বসবো।
কও হ্যালো গাইস, তোমরা কেমন আছো? কও।
আমার আব্বু নাম দিব না কই, আব্বু নাম বাগা,
চুপ কর, ভালো হয়েছে, চুপ থাক।
আব্বু নাম নিব না কই। আপু আপু তোমার আব্বু নাম কি?
শান্তা খান, চুপ করো।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আমি এরকম বাড়াচ্ছি, আবার ফেলেছে একটা গরম গরম
হুম,
এখানে পানি কমেছি।
হুম,
কি অবস্থা তোমাদের? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আর বানাচ্ছি, কিন্তু আমাকে কিন্তু আমাকে আম্মু আম্মু আব্বু আছে কোথাও বানিয়ে এরকম
দেখি তো
হয়েছি।
কালকে সন্ধ্যাতে স্কুলে পাঠাতে হবে নাকি?
শান্তা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আম্মু বাড়াচ্ছে, আবার এখানে একটা
ওয়ালাইকুম আসসালাম।
চুপ থাক একটু, সর। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আমার
আপনারা সবাই কেমন আছেন? গু খাও।
আবার তোমাকে কি করতে যাবো?
কেমন দেখা যায়?
আমি বাস্তবতা কি করেছি গান।
আমি বাচ্চাই হয়ে বাড়িতে কথা দিয়ে দেখাচ্ছে।
শান্তা না কি লাগছে? শাইলা আপু কেমন আছো?
আমি আতটা
আলহামদুলিল্লাহ।
শান্তা আপু কেমন আছে?
মেয়ে ওগুলো
সবাই বসে থাক।
ওই দেখ উপরেরটা দেখ।
গবেল দিচ্ছি বোনটা
শাইলা আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। শাইলা আপুর হাসির অনেক হি হি হি, ধন্যবাদ ভাইয়া।
উপরটা দেখো, যে উপরটা তোমার পায়া তোমাকে একটা
আন্দাজের কমেন্ট করে কেউ কমেন্ট করি না।
না আন্দাজ, ওই দেখো দেখো দেখো,
আমি বাস্তবতা কি করেছি গান কখনো মানতে চাইনি।
আমি হেরে গেল রুখে দাঁড়াবো বারবার।
একটু পরে ওই পেজে লাইভে আসবো, সবাই থাকবেন।
হ্যাঁ,
একটু পরে কয় কয়টায়
এটাতে বেরোয় উঠে যাবো।
এটাতে বের হয়ে আমরা কিন্তু আমরা কিন্তু
আমরা আমরা এই লাইভ থেকে বের হয়ে আমরা মিষ্টি মেয়ে শান্ত অফিসিয়াল আমাদের বড় পেজে লাইভে যাব, তো আপনারা সবাই থাকবেন। নিজেকে প্রমাণ করতে চাই কাজ দিয়ে, মুখের কথা। তো আপনারা সবাই আমাকে আগের মতো সাপোর্ট করবেন। আমার অনেক আমার ভিউ কমে গেছে অনেক, কেন কমে গেছে সেটা আমি নিজেও জানি না।
আমি আগে দেবো।
আম্মু মাদার
আবু আবু
আমার একটু ভালো তাও এটা পর দেখ, শাইলাকে তো দেখা যায়। দেখ দেখ পর পর ভালো করে
শায়লাকে তো দেখা যায় না। শান্তা তুমি সাইড দাও শায়লাকে দেখ।
কোশ নাকি আমাদের খুলনার ভিতরে, মানে আমাদের খুলনা তেরোখাদার ভিতরে
সাইডটা
আমাদের খুলনাতে ওখানে আশেপাশে এলাকার কেউ আমাদের ভিডিও দেখে না, মানে দূর দূরান্ত থেকে ভাইয়ারা আমাদের ড্রেস অর্ডার দিচ্ছে অর্ডার দিচ্ছে কিন্তু আমাদের কাছাকাছি যারা আছে তারা মনে হয় আমাদের ভিডিও দেখে না। অবশ্য আমাদের খুলনা জেলার ভিতরে কেউ দেখে না, কেউই আমাদের অর্ডার দিচ্ছে না।
হাসলে মজা তো। সাইড কাট, সাইড কাট বলছে না।
এবার দেখা যাচ্ছে
অর্ধেক গোলা গেছে।
এখানে আছে কেউ বাবু স্যার। আমার বাড়ি রাজ না, আমি রাজবাড়ি থেকে দেখছি।
রাজবাড়ি। শান্তা শায়লা দুজনকে অনেক সুন্দর লাগছে, thank you.
অনেক ধন্যবাদ ভাইয়া, Welcome.
এটা
Shaila আপুকে সব থেকে বেশি খারাপ লাগে,
কি কি ভালো লাগে কইছে, একটু বানাই কয়।
মানে ভালো লাগে কইছে।
ধন্যবাদ ভাইয়া,
thank you. না মাশাআল্লাহ দুজনকে অনেক, মাশাআল্লাহ শান্তাকে অনেক সুন্দর লাগছে, thank you.
সুন্দর। দুজন দুজনের কে লাগছে, কি লাগছে?
শান্তা আর বোনকে ভালোবাসা ভালো লাগে না, দুজন থেকে ভালো লাগে না।
শান্তা বোন মা ভালো লাগে, ভালো লাগে না কি কইছে?
দেখো তুমি শান্তাকে বেশি ভালো লাগে।
ভালো কি শান্তা বোনকে ভালো লাগে, আমি দুবাই থেকে দেখতে।
দেখো ইস হ্যালো। তো আপনাদের
শান্তার বোনকে দেখ, শান্তার বোনকে ভালো লাগে, আমি দুবাই ফোন থেকে তোমাদের জন্য ভালোবাসা রইল, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা বাই দিয়ে দাও।
তোমরা হাসলে মনে হয় না লাগছে, শান্তা হাসলে মনে হয় গরু হয়েছে।
তো
এই দেখ, এই দেখ, তুই না বিশ্বাস করলে এই দেখ কো, হম এই দেখ শান্তা হাসলে গরু।
হাসলে মনে হয় মুখ
মূর্খ।
মুখটা ঝরছে, মুখটা।
আচ্ছা বাই দিয়ে দাও।
দুই পরি।
ছোট বড়
আচ্ছা বাই
তো আপনারা
পেজে,
বাই, আপনারা সবাই ছোট পেজে চলে যান,
সবাই
বড় পেজে।
না বড় পেজে চলে যান, সরি।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই বড় পেজে যান।
আল্লাহ হাফেজ, বাই বাই।
মিষ্টি মেয়ে শান্তা।